Thank you so much.
সামনে তাকিয়ে।
Thank you so much. যার যা বাইক বাকি আছে।
যাকে বলে কপ স্টোরি, পুলিশেরই গল্প। এবং আমাদের খুবই অভিনেতা হিসেবে এটা খুব একটা সুবিধার বিষয় যে অনেক পুলিশ ইস্যুর সঙ্গে জড়িয়েও আছে। ফলে আমাদের তো পুলিশি অভিজ্ঞতাটা শুধু সিনেমা দেখে, তো সত্যি করে সামনাসামনি একটা পুলিশের কাছ থেকে। আর এই যে ছবিটি মৃগয়া, এটা শুধু কপ স্টোরিও নয়, এটা একটা সত্য ঘটনা অবলম্বনে, এটা একটা রিয়েল ইনসিডেন্টকে ফলো করে এই ছবিটা বানানো হয়েছে। এবং ফলে অনেক খুঁটিনাটি ব্যাপার সাধারণ মানুষ হিসেবে বা অভিনেতা হিসেবে আমাদের জানার থাকে, যে জানার সুবিধাটা এই ছবিতে পুরো মাত্রায় আছে এবং সেটা আমরা পুরোটা সুবিধাটাও নিচ্ছি, সুযোগটাও নিচ্ছি।
মৃগয়া the hunt, বোঝাই যাচ্ছে একটা দুর্ধর্ষ নাম, সাথে দুর্ধর্ষ একটা ক্যারেক্টারে তোমায় দেখা যাবে। তো ক্যারেক্টারের নাম বা ক্যারেক্টারটা কিভাবে তুমি ফুটিয়ে তুলেছো যদি একটু।
দেখো, আজকে তো মহরত, আজকে অত কথা বলা যাবে না, কারণ আর ছবিটা এখনো শুরু হয়নি।
পারমিশন।
মহরত হচ্ছে আসলে ছবির শুভ মানে শুরু হচ্ছে তার ঘোষণা। তো আমরা সবাই এটা নিয়ে যেরকম তোমরা নানান রকম প্রশ্ন করছো, এরকম বিবিধ প্রশ্নের সামনে আমরাও আছি, কারণ শুটিংটা শুরু হবে এবং এই যে স্ক্রিপ্টটা আমরা পড়েছি, সত্যিই এটা ঠিক যে এটা একটা খুবই একটা দুর্ধর্ষ গল্প। এবং সাধারণত আমি যে ধরনের চরিত্র করি, এই চরিত্রটা একেবারেই সেরকম একটা চরিত্র নয়। অভিরূপের ক্ষেত্রে বলতে পারি, পরিচালক অভিরূপের ক্ষেত্রে যারা নতুন প্রতিশ্রুতিময় যারা কাজ করছেন, যেসব পরিচালকেরা এবং যাদের কাজ মানুষের পছন্দ হচ্ছে, তাদের মধ্যে অভিরূপ একজন অন্যতম এই মুহূর্তে। তো সবটা মিলিয়েই ব্যাপারটা দারুণ। আমার যারা সহ অভিনেতা আছে, বিক্রম আছে, সৌরভ আছে, সব বাংলা অভিনেতা, তো সবটা মিলিয়ে আমিও খুব এক্সাইটেড হয়ে আছি, এটা বলতে পারি।
শুধু রিয়েল স্টোরি তো নয়, রিয়েল মানুষগুলো, রিয়েল হিরোগুলোও আজকে রয়েছেন, অর্থাৎ পুলিশ অফিসার। তাদের যে ব্যক্তিগত জীবন কতটা ইমোশনাল হয়, তাদের পরিবারকে নিয়ে, এই সমস্ত বিষয়গুলো কি ফুটে উঠতে পারে?
কিছুটা তো উঠবে। পুলিশের জীবন তখন তার কাজের যে প্রেশার বা তার পারিবারিক জীবনের সাথে কাজের প্রভাব, এ ধরনের বিষয় আমরা অল্প অল্প এই ছবিতে দেখতে পাবো। তবে আসলে এটা একটা বিশেষ মানে একটা অপারেশনকে কেন্দ্র করে গল্পটা, তো গল্পটা ফাইনালি সেই দিকেই যাবে।
আরেকটা বিষয় হচ্ছে যে পুলিশও কিছু কারণে কিছু বিষয়ের শিকার হয়ে যায়, হয়তো কোনো রাজনৈতিকও শিকার হয়ে যেতে পারে, সেই বিষয়গুলো কি ফুটে উঠতে পারে? কারণ কিছুদিন আগে তুমিও জানো যে একটি বিষয় আমরা পুলিশকে অনেকবারই দোষারোপ করেছি, সেই বিষয়গুলো কি আসতে পারে?
না না, এই ছবিটার, এই গল্পটার ফোকাস সম্পূর্ণ অন্য একটা জায়গায় এবং সেইটাকে ফোকাস করেই এই ছবিটার হবে। পুলিশের জীবনে সত্যিই আমাদের সবার জীবনের মতোই 100 রকমের ঘটনা ঘটে, তো সবটা এই ছবিতে প্রকাশ করে দেওয়ার ক্ষমতা বোধহয় নেই।
আমি বলবো না পুলিশ ছবি, চারজন পুলিশকে নিয়ে যে গল্প, তার মধ্যে একজন পুলিশ অফিসার আমি। একটা টিম হয়ে আমরা কাজ করছি, তো ওটা মার্ডার মিস্ট্রি। ইভেন রিয়েল একটা গল্পকে থেকে ইন্সপায়ার্ড হয়ে এই গল্পটাকে স্ক্রিন প্লেতে আনা হয়েছে। তার জন্য আশা করি দর্শকদের খুব ভালো লাগে। আর এই ধরনের গল্প, এই ধরনের ছবি হওয়া দরকার, সেটা আমার মনে হয়। একটা মেসেজ আছে, একটা কলকাতা পুলিশের কতটা অবদান আমাদের উপরে, কতটা তারা কী কী করে, আমরা জানিও না অনেক সময়। আমাদের মানুষের অভ্যেসে কি প্রাণ থেকে চুন খসলেই ভুলভাল বলতে শুরু করে, ভালো করে ভুলে যায়। ছবি থেকে বোঝা যাবে যে কলকাতা পুলিশ কতটা কী করে যাচ্ছে দিন রাত, সেটা একটা চেষ্টা আছে।
ফিটনেসটাও তো ম্যাটার করে এবং আমরা সবসময় দেখেছি you are fittest actor. So এই ক্ষেত্রে কতটা মেনটেন করতে হচ্ছে বা কিভাবে মেনটেন করছো?
ফিটনেস সবসময় আমি যেই কাজই করি, কাজ না করি, ঘরে বসে থাকি, যাই করি, সবসময় চেষ্টা করি ডায়েট আর ওয়ার্কআউটটা সবসময় যেন রেগুলার থাকে। তো এখন সেই নিজের নর্মাল প্রসিজারই ফলো করছি।
তোমার একটু চরিত্রটার নামটা যদি একটু বলো।
সুতরাং এই মুহূর্তে না বলাটা বেটার, ওটা সাসপেন্স থাকুক, ওটা হচ্ছে লোকে হলে এসে দেখুক, সেটাই ইম্পর্টেন্ট না নাম থেকে চরিত্রটা কী করছে সেটা বেশি ইম্পর্টেন্ট।
শুটিং শুরুর আগের মুহূর্ত একটা উত্তেজনা, একটা সুন্দর আমরা প্রয়াস করছি আর কি, একটা ভালো কাজ করার। তো দেখা যাক কেমন হয়। মানে অভিরূপদার ছবি আমি প্রথমবার করছি, আর আমার one of my favourite actors হচ্ছে ঋত্বিকদা, তার সঙ্গেও স্ক্রিন শেয়ার করবো ফর the first time. তো আমার ভীষণ ভীষণ ভালো লাগছে।
ঋত্বিকদা তো আছেই, তার সাথে আরো অনেক বহু অভিনেতারা আছে, সবার সাথে একসাথে মিলে কাজ, অনেকের সাথেই প্রথম কাজ তুমি বলছিলে যেমন।
হ্যাঁ, একদমই অনেকের সঙ্গেই প্রথম কাজ, আর অভিরূপদার ছবিও এই প্রথমই। তো দেখা যাক কেমন হয়, আশা তো করছি ভীষণ ভালো হবে।
পোস্টারে দেখা যাচ্ছে একটা অ্যাকশন সিকোয়েন্সের মতো, তোমার কি কোনো অ্যাকশন দেখা যেতে পারে?
সেটা এখন কেন আমি বলবো, সেটা দেখা যাক না, ছবির শুটিংটা আগে শুরু হোক তারপর তো। আর এখন তো বলা যাবে না, মানে সবটাই হচ্ছে suspense, suspense movie, thriller movie, আমারও সবকিছু সাসপেন্স, সবটাই দর্শক পরে দেখবে।
সেইটি মৃগয়া নামটার মধ্যে কিন্তু একটা গুরুত্ব আছে। জানা আশা করি মৃগয়ার আগে সিনেমা ছিল, সেই মৃগয়া।
মৃগয়া হচ্ছে the hunt.
ডিরেক্টর আমাকে একটা স্পেশাল চরিত্র দিয়েছে। তো আমার ক্যারেক্টারটা হচ্ছে একটা স্পেশাল ক্যারেক্টার, যেটা একটা আইটেম সং। বেসিক্যালি আমি একটা আইটেম নাম্বার নিয়ে আসছি অ্যান্ড ওই গানটার মধ্যে দিয়ে ফিল্মের স্টোরিটা অনেকটা এগোচ্ছে। Definitely it's a highlight of the film and I am excited because এটা আমার ফার্স্ট আইটেম নাম্বার হতে চলেছে।
তো সেটার জন্য প্রিপারেশন কীরকম চলছে সেটা যদি একটু বলো।
Rehearsals are on, so really excited because I love dancing.
Item song তো এখন ফেমাস হয়ে যাচ্ছে, এটাও ফেমাস হয়।
তোমরা প্রে করো সেটাই যেন হোক, because এখন এত সুন্দর সুন্দর আইটেম সংস আসছে and those are very very famous, মানে getting the love of audience so much যে অবভিয়াসলি আমারও তো ইচ্ছা করবে করতে।
Thank you.
অবশ্যই, বাট এটা তার থেকেও বেশি ইম্পর্টেন্ট, এটা একটা অ্যাকচুয়াল ঘটনার উপর বেসড এবং একটা খুব রিয়েল পুলিশেরই কোভার্ট অপারেশনের উপর বেসড। তো এবার এই ধরনের ছবি আমার মনে হয় বাংলাতে থ্রিলার যদি অনেক হয়েছে, কিন্তু এই ধরনের ঠিক একটা কভার্ট অপারেশন নিয়ে একটা রিয়েল ইনসিডেন্টের উপর বেস করে ছবি খুব একটা মনে হয় আমাদের ল্যাঙ্গুয়েজে একটু রেয়ার। তো সেই জন্য আমাদের কাছে খুব এক্সাইটিং গল্পটা বলা। আর বাকি এর মধ্যে তখন ছবিটার মানে প্রায় সেকেন্ড হাফটা জুড়ে একটা কাইন্ড অফ আন্ডারকভার অপারেশন দেখানো হয়েছে, যেটা মানে খুব রিয়েলিস্টিকভাবে দেখানো হচ্ছে। এবং যেহেতু ছবিটার সাথে অনেকজন অ্যাকচুয়াল পুলিশ কর্মী যুক্ত, আমরা রিসার্চটাও খুব ভালো করতে পেরেছি। তো সেজন্য it can be a very new experience for audiences.
এটা কোথায় কোথায় শুটিং হচ্ছে বা সেটা যদি একটু বলো।
এটা কলকাতার আউটস্কার্টসেই মেনলি শুটিং হচ্ছে এবং দুদিন শুট করার প্ল্যান আছে ঝাড়খণ্ডে, তো সেগুলো এখনও শিডিউলিং চলছে, প্রপার প্ল্যান এখনও হয়নি, দেখছি।
আর এটা জানুয়ারি রিলিজ করছে?
না না, রিলিজ করতে করতে এটা মে জুন হবে, আমরা এখনও কোনো রিলিজ ডেট লক করিনি।
আচ্ছা।
এটা শুটিং ডিসেম্বর জানুয়ারি মিলিয়ে হবে, তারপর ছবি তৈরি হতে হতে আরও 3-4 মাস সময় তো লাগবে।
আচ্ছা। Thank you, thank you.
Thank you.
প্রচুর রয়েছে আর নার্ভাসও প্রচুর আছি, সেটা অবশ্য আমার মুখ দেখে বোঝাই যাচ্ছে আমি কতটা নার্ভাস আছি। আর এক্সাইটমেন্ট বলে বোঝাতে পারবো না, দেখা যাক কি হয় আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসাতে।
আর এতগুলো অনসাম্বল কাস্ট রয়েছে এবং অভিরূপ দার মতো ডিরেক্টর, তো একটা তো
হ্যাঁ, ওই জন্যই এই দিক থেকে মানে যেমন নার্ভাস আছি তেমন একটু নিশ্চিন্ত আছি, মানে যেখানেই আমার যতটা দরকার আছে, মানে যেখানে আমি বুঝতে পারছি না বা কিছু, তো সেটাই আমি গিয়ে অভিরূপদাকে বলছি, অভিরূপদা বলে রিল্যাক্স, কিছু হবে না, জাস্ট নর্মাল থাক তুই, ঠিক হবে ব্যাস। আর এত বড় বড় মেগা ক্যারেক্টার আছে, তো একটু তো নার্ভাস থাকবোই।
Thank you, thank you.
The hunt Aritra কীভাবে পাচ্ছি এতে?
Mrigaya the হান্টে আমি অনেক রকমভাবে আছি। প্রথম দিকটা হলো মানে ক্যামেরার সামনে নেই, ক্যামেরার পেছনে বিবিধ দিকে আছি। প্রথমত অবশ্যই অভিরূপ ঘোষ আমার বন্ধুস্থানীয় সিনিয়র পরিচালক, তার সাথে প্রচুর কাজ একসাথে করেছি আমরা, ব্যাধ, রহস্য রোমাঞ্চ সিরিজ, বাংলার সেরা ভূতের গল্প, এবং অভিরূপের নিজস্ব একটা মেকিং স্টাইল আছে, সেইটা আমার খুব পছন্দ এবং দর্শকেরও খুব পছন্দ। তাই আমরা খুব ফ্রিকোয়েন্টলি একসাথে বিভিন্ন রকমের কাজকর্ম করি। ফলে সেই দিক থেকে ডিরেক্টরের দলবলের মধ্যেও আমি আছি নানা রকমভাবে। আবার একই রকমভাবে এটা কলকাতা পুলিশের একটি বিখ্যাত কেস ডায়েরি নিয়ে তারা বিভিন্নভাবে সহযোগিতা করছেন, সেই কেস ডায়েরি রিসার্চের কাজে কিছুটা আছি এবং পোস্ট প্রোডাকশন আমার চিরাচরিত যেটা এখন প্রফেশন, সম্পাদনা বা কালার কারেকশানেও আমি কিছুটা সহকারী হিসেবে থাকব।
ঠিক আছে, thank you.
শিকার হচ্ছে প্রোডাকশন হাউসের, মানে 10th dimension entertainment, যারা আমাদের গল্পগুলোকে মনে করে যোগ্য যে মানুষের কাছে পৌঁছে দেওয়া। কেননা প্রত্যেকটি গল্প কি হয়, এই শহরের মানুষকে বা আমাদের পশ্চিমবাংলার মানুষকে নিয়ে যাদের উত্তরণের গল্প এবং না হেরে যাওয়া। এবার শিকার কি সেটা দেখতে গেলে 2025-এর গ্রীষ্মে আপনাদেরকে অবশ্যই দেখতে হবে। আমার বন্ধু দেবাঞ্জন রায়চৌধুরী এবং রানা মজুমদার যারা এই সিনেমাকে রূপায়িত করছেন, পর্দায় যারা চলচ্চিত্র করবেন, এবং অভিরূপ ঘোষ আমার ছোট ভাই, তিনি ডিরেকশন দিচ্ছেন। তো I wish them all the best.
আপনার নামটা একবার বলুন।
আমি দেবাশিস দত্ত।
Thank you.